বিয়ে হয় রাখছ, আমার দাও দিছ আমাকে চা বানার খরচ দেওয়া লাখ। কি করে তুই এটা রানিং নেতা টেটিয়া আসাস স্বপ্ন আমার লগে কথা কইলে হুশ করে কথা কইবি।
লিডার, একদিনে ভালাই কালেকশন হইছে।
ওই তো না পাস করছি আমি। এই খেরে বলার তো দেখা বিশাল বড় বাইতলে গা আগুন তাই আম।
গরম হয়ে পড়ছে, আমি আগুন দেয় কি আর না।
আহা পাস করছি না, আমার লাগে সারা বছর শীত, তুই লয়ে যাবি আগুন তাই আম।
ও আমার মনে আছে না, আইনাতে বাস করার পর যাওরা হয়ে গেছুন গিয়া।
অন বুঝছস এটা কোনো ঝাউরামি হইলো? আমি ঝাউরামি শুরু হলে এলাকার মানুষ ভাতও খাইতো না, আর সামনে ভাই এক গাই।
আই ঠান্ডা দে, দেখ ঠান্ডা দে।
আরে ভাই মারুন কে, কি এর চান্দা দিয়া?
এই কথা সুদা চান্দা দিবি না মানে সারাদিন যে হেডা বইরা বাতার লেখা দেখো এমনি কইবা আমি বাস করছি চান্দা দেব।
আরে ভাই আমি তো ভাতারের লগে কথা কই না, বিয়া করছি বউর লগে কথা কই।
এই যে রে বিয়ে হয় রাখছ, আমার দাও দিছ আমাকে চা বানার খরচ দেওয়া লাখ।
ভাই বিয়া করলাম আমার টে দিয়া, সংসার করলাম আমি, আপনারা গেলে টে দিয়া।
চান্দা দিবি না মানে আমি বাস করছি না।
পাস করে হরাই দুর্নীতি শুরু করছুন, দুই দিন পরে তো মাইসের ঘরতে বউ নিবেন গিয়া।
ওহো বালা কথা মনে হয় দিলি, দুই দিন পরে কে আজ গেল যাম গা তোর বউরা তাতে রেডি হলে তোর দে তা এ আমার চা দাও মামলই আছে তা তোর দে তোর দে তোর দে।
বেসারিস্তা কয় কি ভাই দেউনছে আপনার লিডারে গেলে কি ক?
আসলে কি বিরাট সুন্দর উস্তাদ, আমি একটা বিশাল খারাপ মানুষ, এই ভালো মানুষের বোটা নিয়ে যেতে শুন গিয়া। আই দেখ আই আই ওই তোর ঘরে না রাইতে মাখা মাখাইরা ঝুলান্দার কইস, আমি আইবাম।
এই তোর লাগিয়া আমার ব্যবসা মানে খালি লস হইতাছে।
আইনে ডলার চলে গেব, আমার ডাবার সাঙ্গা হইতাছে।
তোর ব্যবসা চাঙ্গা হইতাছে মানে?
লিডার, আইনে লস মানে তো আমার লস। আইনে লাগে আমি এতদিন ধরে বিশ্বাস করলাম, তো আইনে আমার বিশ্বাস করলেন না, জানেন লাগে আমি দেখতাম না, উবুর মালো তো সব কই দিলাম।
আহা তুই না বেশি বুঝো, সামনে মাসতে দুই হাজার টাকা বেশি দেম, I এগুলো কোন লাগে না মাইসি লাগে আমরা আমরা আই দোকানদার কেনা আমার বাড়ির পেস্ট রসুন আদা জিরা যা আছে সব পাঠিয়ে দিও, মনে হয় কিন্তু পাঠিয়ে দিও, কিরা রাখবে।
আচ্ছা লোন বাড়াই কিন্তু তোর লাগবো।
রুটি লো রুটি লো
আইনে কি হলেন আমার যে ব্যাগটা কাটছুন, আইনে লাগে আমি আড়াই করতে থাকতাম না।
রুটি কা রুটি কা রুটি কা মনে হয় কিন্তু সব দিয়ে আয়।
যা চাইছেন বাড়িতে দিয়ে র, এগুলা যে খাইলেন টিয়া দিয়ে থুয়ে যান।
কি করে তুই এটা রানিং নেতা টেটিয়া আসাস স্বপ্ন আমার লগে কথা কইলে হুশ করে কথা কইবি।
আরে ভাই পাশও করে আনলেন না, ও আরে সব নিতেছেন গিয়া, দুদিন পরে তো দোয়ান নিবেন গিয়া।
হ্যাঁ ঠিক কইছস। ও না তো দোয়ানের খাউন নিলাম, কয়দিন পরে তোর দোয়ান আমার ঘরে থাকবো, বেশি আমার লগে কথা কইছ তাহলে কিন্তু ঘরে চাল টাল কিচ্ছু থাকতো না। রানিং নেতা হইছি আই দেখ।